রেশমা সুলতানা আপনাকে কল করেছে। রেশমা সুলতানা আপনাকে কল করেছে। রেশমা।
আজকের পর থেকে আপনার মোবাইল ফোনে কল আসলে আপনার মোবাইল ফোন সেই ব্যক্তির নাম বলে দেবে। হ্যাঁ ফ্রেন্ডস, আপনার মোবাইল ফোনটি দূরে থাক কিংবা কাছে থাক, আপনার মোবাইল ফোনে যেই কল করবে আপনার মোবাইল ফোন সেই ব্যক্তির নাম বলে দেবে যে এই ব্যক্তি আপনাকে কল দিয়েছে। সো খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। তো এটি করার জন্য কিন্তু আপনার মোবাইল ফোনে কোনো রকমের অ্যান্ড্রয়েড অ্যাপসের প্রয়োজন হবে না। মোবাইল ফোনের একটি সেটিংস রয়েছে, শুধুমাত্র সেটিই চালু করে দিলে কিন্তু আপনার ফোনে যে কল করবে সেই ব্যক্তির নাম বলে দেবে। ওকে, কি সেই সেটিংস, কীভাবে আমরা অন করব চলুন জেনে নিই। তার আগে বলে দিই, ভিডিওতে একটি লাইক করবেন আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Okay, so let's start. Okay, এই সেটিংসটি করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, আমাদের ফোনের ডায়ালার ওপেন করে নিতে হবে। তো এখান থেকে আমরা ফোনের ডায়ালার ওপেন করে নেব। দেন তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করব অ্যান্ড সেটিংসে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে answering and ending calls, just এখানে একটা ক্লিক দেবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি অপশান দেখা যাচ্ছে। তো প্রথম অপশানটা আমাদেরকে এনেবেল করতে হবে। দেখতে পাচ্ছেন read caller name aloud, just এটি আমরা এনেবেল করব। দেন এখান থেকে ব্যাকে চলে আসবো। অ্যান্ড এই সেটিংসটি যদি আপনার ফোনে না থাকে তো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনি কোন কোম্পানির এবং মডেল সহ কিন্তু আপনার মোবাইল ফোনের মডেল সহ কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেবো। ওকে, দেন তারপরেও যদি আপনি এটি করতে চান তো আপনি যেটি করবেন, সরাসরি ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাকে একটি অ্যান্ড্রয়েড অ্যাপস ইনস্টল করে নিতে হবে। ওকে, তো এখান থেকে আমি ফোনের প্লে স্টোর ওপেন করে নিলাম। দেন ফোনের প্লে স্টোর ওপেন করার পর এখানে আপনাকে যেটি সার্চ করতে হবে সেটি হলো caller name announce. দেখতে পাচ্ছেন এখান থেকে caller name announcer লিখে সার্চ করবেন। করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি কিন্তু আপনার মোবাইল ফোনে ইনস্টল করতে হবে। এই অ্যাপসটি ইনস্টল করার পর এখান থেকে জাস্ট অ্যাপসটি ওপেন করবেন। অ্যান্ড ওপেন করার পরে কিন্তু সেম একই রকমভাবে যেমন সেটিংয়ে দেখালাম এখানেও তেমনভাবে কিন্তু আপনি এই সেটিংসটি এনেবেল করতে পারেন। জাস্ট এখান থেকে অ্যালাউ করবেন, এখান থেকে দুই তিনবার অ্যালাউ করে দেবেন। দেন তারপর দেখতে পাচ্ছেন কলার নাম অ্যানাউন্সার প্রো, জাস্ট এখান থেকে এটি এনেবেল করবেন, আবার ব্যাকে চলে আসবেন। দেন তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা অপশান দেখা যাচ্ছে। তো প্রথমত এখান থেকে দেখতে পাচ্ছেন কলস, অডিও অ্যান্ড মেসেজেস। তো আপনারা যেটি করবেন এখানে কলে ক্লিক দেবেন। দেন কলে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশানে কিন্তু এনেবেল দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে প্রথম অপশানটি স্পেক নেম, মানে আপনাকে যে কল করবে তার নাম কিন্তু বলবে, সেটি কিন্তু অন রয়েছে। আর যদি অন না থাকে জাস্ট এখান থেকে এটি অন করবেন। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছেন অ্যানাউন্স আননাউন্স নাম্বার, তো এখান থেকে এটিও আপনি অ্যালাউ করবেন। যদি কেউ কল করে নতুন নাম্বার থেকে সেই নাম্বার কিন্তু আপনাকে অ্যানাউন্স করে দেওয়া হবে। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছেন এখানে নো টাইম টু অ্যানাউন্স, এটি আপনি যেটি করবেন এখান থেকে আপনি দুই কিংবা তিন করতে পারেন। তো এখানে ডিফল্ট হিসাবে দুই রয়েছে আর এটা দুই আমি রাখবো। ওকে, দেন তারপর দেখতে পাচ্ছেন আপনাকে আর কিছুই করতে হবে না, জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি যদি অডিও এডিট করতে চান সো সেক্ষেত্রে এখান থেকে আপনি যেটি করবেন অডিওতে ক্লিক করে এখান থেকে আপনি অডিও ভয়েসটি কিন্তু মেনটেন্স করতে পারেন। ওকে, তো এই অ্যাপসটি আপনি ইনস্টল করে আপনি দেখে নেবেন একটু, আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ওকে, মূলত আজকের ছিল এই ভিডিও, এটি অনেকেই জানতো না, সো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনার ফোনে যদি এই সেটিংসটি না থাকে আপনি কিন্তু এই অ্যাপসটির সাহায্যে কিন্তু আপনার ফোনের কলার নেম অ্যালাউড অপশানটি এনেবেল করতে পারেন। অ্যান্ড আপনার ফোনে যে কেউ কল করুক না কেন আপনার ফোন সেই ব্যক্তির নাম বলে দেবে। ওকে।